ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Village life with Rafa channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বাসায়, আমার সামনে আপনারা রাফাকে দেখতে পাচ্ছেন। আমি আজকে আজকের দিনটা আমার ছুটি, এটা হচ্ছে শবে বরাতের ছুটি। গতকাল ছিল শবে বরাত আর আজকে ছুটি। তাই আজকে আমি বাড়িতে কিছু কাজ করব, সাংসারিক কিছু কাজ আমাকে করতে হবে, তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে করলা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রবলেম অনেক দিন ধরে আপনাদের সাথে শেয়ার করি। এই যে ছোটো ছোটো করলার গুটি হয়েছে, এই করলার গুটিগুলো,
আম্মু বাবা এগুলো তো ছিঁড়ে নেই গা,
হ্যাঁ এটা আজকে ছিঁড়ে ফেলতে পারো। এই করলার গুটি হচ্ছে কিন্তু করলাগুলো আম্মু বড় হচ্ছে না, বুঝছো? গুটি হয়েই নষ্ট হয়ে যাচ্ছে।
তার জন্য আমি লুকিয়ে ফেলবো।
এটা আসলে কেন হচ্ছে আমি বলতে পারছি না। আমরা আসলে করলা একটা করলা খাইতে পারি নাই।
আরে হামজা ভাইয়া এক জানে কি করছে, আর ওই তো বড় করলা নিয়ে ছিঁড়ে
এখানে অনেক করলা হয়েছে, কিন্তু সবচেয়ে বড় কিছু কিছু করলা এরকম বড় হয়েছে, কিন্তু এই যে করলার গায়ে আপনারা দেখতে পাচ্ছেন পোকা হয়েছে। স্প্রে এভাবে করা হয় নাই, শুধু আমরা কিছু বিষ বা এন্ডিন জাতীয় স্প্রেটা করেছিলাম দুই তিনবার, তারপরেও কিন্তু এই পোকার হাত থেকে আমরা বাঁচতে পারিনি। গাছগুলো সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছিল, কিন্তু করলাগুলো বড় হচ্ছে না। সো আমি ফাইনালি ডিসাইড করলাম যে গাছগুলা কেটে ফেলবো। এই যে দেখুন ছোটো ছোটো করলাই এরকম এতটুকু বড় হয়েছে, তারপরে করলাগুলো কি প্রত্যেকটা করলাতেই নষ্ট, পোকার আক্রমণ আছে। সো আমি ফাইনাল ডিসাইড করেছি গাছগুলো কেটে ফেলবো। গাছগুলোর বয়স প্রায় অনেক দিন হয়েছে, প্রায় দুই মাসের মতো হয়েছে, অনেক বড় হয়েছে, কিন্তু গাছ থেকে আমরা করলা খেতে খেতে পারছি না। এটা একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লাকড়ি, পুরো উঠোন জুড়ে এই লাকড়ি আছে। এই লাকড়িগুলোকে আজকে আমরা কি কিছু লাকড়ি গিয়ে সাইড করব, উঠানটা ক্লিন করব। আর কিছু লাকড়ি এখান থেকে আমরা আমাদের যেই রান্নাঘর আছে, এই রান্নাঘরে আমরা এই লাকড়িগুলো কী করব, সুন্দর করে সাজিয়ে রাখবো। পুরো বর্ষার সিজনটা যেন আমরা করতে পারি আর কি। সারা বছরের খড়ি এখানে আমরা কি রিজার্ভ করে রাখবো। সেম দুইটা কাজ। আর তারপর আমরা ছাদে যাব, ছাদের মধ্যেও কিছু খড়ি আছে, এই লাকড়ি আছে, এই লাকড়িগুলো নামায় ওইখানে রিজার্ভ করব। আর যে খড়িগুলা এখানে কিছু তালের খড়ি দেখতে পাচ্ছেন, এগুলোকে ছোট ছোট করে কাটতে হবে। ওই তালের খড়িগুলো, তাল পাতাগুলোকেও কাটতে হবে। এগুলো হচ্ছে আমাদের আজকের Work plan আপনারা বলতে পারেন। আমি অলরেডি কাজ এখানে শুরু করেছি। এই দেখুন একটা দড়ির মধ্যে লাকড়িগুলো গুছাচ্ছি। এই লাকড়িগুলোকে আগে আটি বাঁধতে হবে। আটি বাঁধলে কী হবে, আমরা লাকড়িগুলোকে কোথাও মুভ করতে সহজ হবে আর কি। যেহেতু এখনও শীত আছে, রৌদ্র আছে, বৃষ্টি বাদল বৃষ্টি নেই, আমরা আটিগুলাকে উঠানোর যে কোনো একটা সাইডে রেখে দেব এবং এগুলা <clears throat> যদি পনেরো দিন এক মাস থাকে এগুলো অনেক শুকিয়ে যাবে এবং এখান থেকে আমরা কি উঠতে পারবো। আর বাকিগুলো যদি বেশি থাকে ওগুলাকে আপনি আবার স্টোর রুমে স্টোর করব। এই হচ্ছে আজকে আমাদের Work plan. পরবর্তী Work plan আমি আপনাদের সাথে শেয়ার করব। রাফা আসো, তুমি কিছু বলবে? আসো, বাইরে আসো। আচ্ছা, রাফা এখন তো রুটি খাচ্ছে, সকাল এখন প্রায় সাড়ে সাতটা বাজে। এখন রুটি খাওয়ার পরে রাফা কথা বলবে। হুম সো আমি একটু আপনাকে আমাদের বাড়ির সামনে যে একটা ক্যানেল আছে, এটা ওয়াটার বোর্ডের করা, এই ক্যানেলের মাধ্যমে পানি আসে এবং এই পানি দিয়েই কৃষকের ফসলের জমি চাষ হয়। এখন পানি ছাড়েনি, পানি কম আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যানেল। এই ক্যানেল দিয়ে পানি আসে। ওই ডান পাশে সবজির মাঠ আছে, ওই মাঠে পানি যায়। এই পানি দিয়েই কৃষকরা কি এই সিজনটাতে জমি চাষ করে। আর ওই ডান দিকে দেখতে পাচ্ছেন একটা দোকান, দূরে বোঝা যাচ্ছে না। এখানে একটা গরু জবাই করেছে, যেহেতু আজকে ছুটির দিন। এই হচ্ছে অবস্থা। আমি এই মুহূর্তে রেখে দিচ্ছি। আল্লাহ হাফিজ।